যার পিঠের ছোঁয়া লাগলে খেজুর গাছের ভাগ্য খোলে। জুমার খুতবা দিতেন, খেজুর গাছের পিঠ লাগায়া মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই, বাচ্চার কান্নাকেও ফেল করে দিছে। সারা মসজিদ তাকায় তাকায় দেখতেছিল কার বাচ্চা কাঁদে। ভালো মতে কান লাগানোর পরে দেখে খেজুর গাছ কাঁদে। আল্লাহর রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, কাঁদিস না, তুই দুনিয়ায় আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই, তুই তো মরা খেজুর গাছ, শুকনা খেজুর গাছ, কোত্থেকে আমাকে খেজুর খাওয়াবি? তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। যতদিন জান্নাতে না নিয়ে যাই তোকে পায়ের নিচে গেড়া দিব, তোর উপরে পা দিয়া মেম্বরে উঠবো। আমার বয়স হয়েছে, আমি আর দাঁড়ায়া বয়ান দিতে পারি না। যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে। আবু তালেব তো দুই হাতের ছোঁয়া পাইছেন, দুই হাতে কবরে নামাইছেন। মনে হয় বুঝবেন না আপনারা, ছয় বৎসর ছয় মাস বয়সে, ছয় বৎসর বয়সে মা মারা গেছে, ছয় বৎসর ছয় মাস বয়সে দাদা মারা গেছেন। তারপরে আবু তালেবের কাছে আসছেন, ওনার অধীনে আসছেন, ওনার দায়িত্বে আসছেন। মাও নাই, বাবাও নাই, বোনও নাই, ভাইও নাই, কেউ নাই, এতিম, দুনিয়ার এতিমদের লিডার। হুম, চাচার বুকে না জানি কত রাত্র ঘুমাইছেন। এক রেওয়ায়াতে আছে, আম্মাজান মারা যাওয়ার পরে তিন বৎসর আল্লাহ রসুল স্বাভাবিক ছিলেন না। বসে থাকলে বসে থাকতেন, তাকায় থাকলে তাকায় থাকতেন। আবু তালেব তিন বৎসরের যত্ন দিয়া স্বাভাবিক করে তুলছেন। তাইলে কত রাত্রে যে বুকে, চাচার বুকে ঘুমাইছেন দুনিয়া জানে না। চৌচল্লিশ বৎসর লালন পালন করছেন। হয় হয় হাতের ছোঁয়া কোনো কাজ দেয় নাই, কোনো কাজ দেয় নাই। বরং কিতাবে পাওয়া যায় আল্লাহ রসুল রাইখা উপরের দিকে তাকায় চোখের পানি ছেড়ে একটা চিৎকার দিছে, আম্মি আম্মি, চাচা চাচা চাচা, মা তারাক্তালি সাবিলা, আমার জন্য কোনো সুযোগ রেখা গেলেন না, আমি আপনার কিচ্ছু করতে পারলাম না, আপনি আমার কোনো কথাই কর্ণপাত করলেন না, কোনো কথাই মানলেন না। আপনি আর চেয়ে বেশি দামি দুনিয়াতে? আপনি আবু তালেবের ইতিহাসই জানেন না। এই জন্য আসেন তওবা করি আল্লাহর কাছে, তওবা। আজকে সূর্য ধামরাইতে ডুবছে চিৎকার দিতে দিতে। কি চিৎকার দিতে দিতে ডুবছে জানেন? লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে ধামরার মানুষ কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। আর এরকম জমিন আমার দেখা আছে এই দুই চোখে, এক রাত্রে মাটির সাথে মিশায় দিছে। ওই জমিন দেখা আছে যেই জমিনে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কি কইরা? তো বিত নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। রাত্রে ফুর্তি করতে করতে ঘুমায় গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে আমরা। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, কালকে সকালে যদি উঠতে দেখি তার একটা স্লোগান দিতে দিতে উঠবে, আনা ইয়াউমুন জাদিদ ফাকতানিম, আমি নতুন দিন তোর জন্য সুবর্ণ সুযোগ মনে কর। চলেন আজকে তওবা করি, করবেন? হ্যাঁ করবেন? হ্যাঁ আরে করবেন না কেন? দুনিয়ার মানুষ তো আসামিকে তালাশ করে কাঠগোড়ায় দাঁড় করাইতে, ক্রেডিট নিতে, ফাঁসির কাস্টে ঝুলাইতে, হাতকড়ি পড়াইতে, বেড়ি পড়াইতে, আসামি ধরার মাধ্যমে নিজের পারমিশন বাড়াইতে। আল্লাহ তো এখন ডাকতেছে মাফ করার জন্য।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সমস্ত নাফরমান আসামিকে ডাকতেছে, হালমিম মুস্তাগফির, বুখারী শরীফে আছে, এখন ডাকতেছে, এখন প্রথম আকাশে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে, আজকে ছয়টা চারটা বত্রিশে ফজরের সময় আল্লাহ ডাকতেছে এখন। আপনি মাপ চাবেন না কেন? চাবেন? কে কে চাবেন দেখি? পাক্কা ওয়াদা? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম। নামাজ যদি মনের থেকে কইরা থাকো যুবক, রব্বে কাবার কসম তুমি এখন নিষ্পাপ। যদি আসলেই তুমি লজ্জিত হয়ে কইরা থাকো, তুমি এখন নিষ্পাপ, তোমার কোনো পাপ নাই। আত্তাইবু মিনাদ দামবিল কামান লা যামবালা। আর এই উম্মতের জন্য তো আরো আগে সময় লম্বা হয়ে যেতেছে, এই উম্মতের তো মাপও চাইতে হয় না। আপনি তো জানেন না আপনার ক্রেডিট কত, আপনার দাম কত, বেলু কত, ইজ্জত কত, সম্মান কত আল্লাহর কাছে, মানুষের কাছে না। মানুষ মানুষকে দাম দিতে জানে না। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো তো এক কাপ চায়ের জন্য মানুষ মারলো কি করে? বাংলাদেশের পত্রিকায় নাই এক কাপ চায়ের জন্য মানুষ মারছে। চায়ের দাম বেশি না বিচির দাম বেশি? বিচি আপনি বুঝবেন না, যুবকরা বিচি বোঝে। হুম।